নমস্কার ম্যাম, কেমন আছেন?
নমস্কার, ভালো আছি, আপনি কেমন আছেন?
আপনার নামটা একটু বলুন।
আমার নাম হচ্ছে রিমি চক্রবর্তী। আমি আজকে রয়্যাল মেশিনারির তরফ থেকে কথা বলছি আপনার সাথে।
আচ্ছা, নতুন দর্শক যারা আপনাদের ভিডিও দেখছে তাদের জন্য আপনাদের কোম্পানির অ্যাড্রেসটা একটু বলে দিন।
এটা হচ্ছে আপনার সোদপুর Muragacha Jugberia Loknath মন্দিরের অপোজিটে। আপনি চাইলে মধ্যমগ্রাম সাইড থেকেও আসতে পারেন, বা যদি মনে করেন তো দূর থেকে আসবেন, সেক্ষেত্রে আপনি শিয়ালদা অথবা হাওড়া দুটো সাইড থেকেই কিন্তু এখানে আসতে পারেন। কিভাবে আসবেন সেটা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন, আমরা আপনাকে প্রপারলি গাইড করে দেবো।
কোম্পানি কটা থেকে কটা অবধি খোলা থাকে?
কোম্পানি হচ্ছে আপনার সকাল দশটা থেকে শুরু করে সন্ধ্যে ছটা পর্যন্ত ওপেন থাকে, কিন্তু ভিজিটিং আওয়ার্স হচ্ছে আপনার সন্ধ্যে মানে সকাল দশটা থেকে আপনার সন্ধ্যে বা বিকেল পাঁচটা পর্যন্ত।
আচ্ছা, আপনাদের কাছে কি কি মেশিনারি মোটামুটি পাওয়া যায়?
আমাদের এখানে প্রচুর ধরনের মেশিন আছে, মানে ওভারঅল মেশিন আপনি এখান থেকে পেয়ে যাবেন। পঁচিশ হাজার টাকা থেকে শুরু করে পঁচিশ লাখ পর্যন্ত অল মেশিন কিন্তু এখানে আপনি পেয়ে যাবেন। যেরকম বিজনেস করতে চাইবেন সেরকম টাইপ অফ মেশিন আপনি এখান থেকে পেয়ে যাবেন।
এর আগেও প্রচুর বিজনেস আইডিয়া এবং নতুনত্ব মেশিনারি আমি আপনাদের থেকে দেখেছি বা আমাদের দর্শকরা দেখেছে।
হুম
তো আজকে কি ধরনের ব্যবসার আইডিয়া বা কি মেশিনারি নিয়ে আপনি কথা বলতে চলেছেন?
আজকে আমি বিশেষভাবে যেই মানে জিনিসটার কথা বলবো সেটা হচ্ছে একটা ফুড প্রোডাক্ট, ঠিক আছে? একটা ফুড প্রোডাক্টের বিজনেস কিভাবে আপনি মার্কেটে লঞ্চ করবেন বা মার্কেটে আপনি কিভাবে করতে পারবেন, সেই আর কোন মেশিনের দ্বারা জিনিসটা বানাতে পারবেন, সেই মেশিনটা সম্পর্কে আমি আজকে কথা বলবো।
ঠিক আছে, চলুন সময় নষ্ট না করে আপনাদের কি প্রোডাক্ট আছে প্রোডাক্ট সম্পর্কে।
এটা হচ্ছে আমাদের একটা মেশিন আছে যেটা আপনার কুরকুরে তৈরি করার মেশিন। আপনি কিন্তু এর মধ্যে কুরকুরে ছাড়াও বিভিন্ন রকম পাফ যেগুলো হয়, তারপর হচ্ছে গাঠি ভাজা, ঝুড়ি ভাজা, এই সমস্ত জিনিস কিন্তু আপনি এই মেশিনের মাধ্যমে তৈরি করতে পারেন।
হুম হুম
একটা হচ্ছে দেখুন, এটা হচ্ছে ওল্ড মডেল আছে, আর আপনি পাশে ওইখানে দেখুন এটা কিন্তু আমাদের নিউ মডেল আছে। তো দু রকম মডেলের কিন্তু আপনি মেশিন পেয়ে যাবেন এখানে।
হুম
এগুলো আপনি মোটর ছাড়াও নিতে পারেন, মোটর ছাড়া নিলে একটু প্রাইস কম আসবে এবং মোটর দিয়ে যদি নেন তাহলে একটু প্রাইসটা বেশি আসবে। তো তার উপর যেটা এমআরপি রেট হবে তার উপর আমরা এখান থেকে কিন্তু আপনাকে ডিসকাউন্টও করে দিতে পারবো।
রাইট, দুটো মেশিনই খুব মানে আয়তনে খুবই ছোট দেখতে পাচ্ছি।
একদমই ছোট একটা বারো বাই বারো ঘর হলেই কিন্তু আপনি এই মেশিন বসিয়ে আরামসে কাজ করতে পারবেন।
আচ্ছা, তো ইলেকট্রিক কনজাম্পশন তার কীরকম যায়?
ইলেকট্রিক হচ্ছে এগুলো যেহেতু ছোট মেশিন, মোটরে এগুলো ছোট আছে, তো সেক্ষেত্রে এগুলো আপনার টু টোয়েন্টি ঘরোয়া লাইনেই কিন্তু আপনার মেশিন চলবে।
আচ্ছা, আর এখানে আমি যে দুটো মেশিন বললেন, এই দুটো মেশিন আমি যে চালাবো সেক্ষেত্রে আপনাদের যেই কেনার পর ইনস্টলেশন বলুন, ট্রেনিং বলুন, সেগুলো কি আপনারা প্রোভাইড করেন?
হুম একদম মেশিন আপনি নিয়ে যাবেন, আটচল্লিশ ঘন্টার মধ্যে আমাদের টেকনিশিয়ান আপনার জায়গা মতো যাবে, গিয়ে মেশিন চালানো থেকে শুরু করে সেট আপ করে দেওয়া, কিভাবে কাজ করবেন সম্পূর্ণ আমাদের টেকনিশিয়ান আপনাকে গাইড করে দেবে।
আর মেশিনের ওপরেও আমাদের এক বছরের ওয়ারেন্টি থাকে, পাঁচ বছরের সার্ভিসিং থাকে। তো কোনো রকম কোনো সমস্যা হলে আগামী ছ বছর পর্যন্ত আপনি আরামসে কিন্তু আপনি মেশিন চালাতে পারেন। সমস্যা হলে আমরা সেটা সার্ভিসে দেবো।
মেশিনের কি ইনভেস্টমেন্ট থাকছে? আমার মেশিন কিনতে গেলে কি খরচা পড়ছে?
আচ্ছা, এবার আমি প্রাইস বলে দিচ্ছি। মেশিনে যদি আপনি মনে করেন যে আপনি মোটর ছাড়া মেশিন নেবেন তো পঁয়ত্রিশ হাজারের মধ্যে মেশিনের প্রাইস আসবে।
হুম হুম।
আর যদি মনে করেন যে মোটর দিয়ে ইনক্লুডিং মোটর আপনি মেশিন নেবেন তাহলে কিন্তু আপনি এটা পঁয়তাল্লিশ হাজার আপনার প্রাইস আসবে।
দুটোর মধ্যে কি ডিফারেন্সিয়েট থাকছে, কতটা প্রোডাকশনের গ্যাপ থাকছে?
তো প্রোডাকশনের গ্যাপ কোনোটাতেই থাকছে না, এটাতে আপনার যা প্রোডাকশন হবে ওটা তো আপনার তাই প্রোডাকশন হবে, শুধু মডেল দুটো আলাদা আছে, কাজ আপনার একই, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা।
আর মেশিনের সাথেও আপনার কিছু দুটো তিনটে মানে যেটা যেরকম আপনার রিকোয়ারমেন্ট সেরকম আপনাকে আমরা ডাই প্রোভাইড করে দেবো, ঠিক আছে।
হুম হুম হুম।
সেরকম হিসেবেও আপনি কিন্তু ডাই চেঞ্জ করে আপনি অন্যান্য জিনিসও কিন্তু এর মধ্যে বানাতে পারবেন।
আওয়ারলি কতটা প্রোডাকশন হয়?
পাওয়ারলি আপনি ধরে রাখুন এভাবে, তো এটা তো দেখুন এটা পুরোটা ম্যান পাওয়ারের উপর ডিপেন্ড করবে, যতটা র মেটেরিয়ালস দেবেন তার উপর ডিপেন্ড করবে, ঠিক আছে।
হুম হুম।
তো সেই রকম বেসিক্যালি যেরকম কাজ করবেন তার উপর আপনি প্রোডাকশন পাবেন।
আচ্ছা, তো আহ, আমার এখানে কি কি ইনভেস্টমেন্ট থাকছে? মেশিনের জন্য তো আমি আহ, টাকা খরচা করলাম, এরপরে র মেটেরিয়ালে কীরকম কি ইনভেস্টমেন্ট থাকে?
হুম র মেটেরিয়ালস দেখুন, এখানে আপনার কুরকুরে বা পাফ কিছু বানানোর জন্য যেটা আপনার লাগবে সেটা হচ্ছে ভুট্টার দানা, চাল, ঠিক আছে, তারপর ডাল, এই সমস্ত জিনিস। তো এইগুলো আপনি গ্রসারি আইটেম, এগুলো আপনি মার্কেটে শপে যাবেন সেখান থেকেই পেয়ে যাবেন। কত কেজি নিচ্ছেন, কত কিলো নিচ্ছেন তার উপর ডিপেন্ড করবে মার্কেটটা আর র মেটেরিয়ালসের দামটা, কস্টটা। তো সেটা আপনি যখন করবেন তখনই একমাত্র আপনি বুঝতে পারবেন, আগে থেকে কিন্তু এই ব্যাপারটা আপনি বুঝতে পারবেন না। যখন আপনি বিজনেস স্টার্ট করবেন, মার্কেট সার্ভে করবেন, তখনই কিন্তু আপনি প্রপারলি বুঝতে পারবেন জিনিসটা।
প্রথম ব্যবসা শুরু করার ক্ষেত্রে আমাদের ক্ষেত্রে যে চ্যালেঞ্জটা আসে সেটা হচ্ছে মার্কেট ধরা।
হুম
সেক্ষেত্রে মার্কেট ধরার জন্য বা কাস্টমারের সাপোর্ট দেওয়ার জন্য কি আপনারা হেল্প করেন?
দেখুন, আমাদের ক্ষেত্রে যতটা সম্ভব আমরা আপনাকে সাহায্য করব, ঠিক আছে। এবার যদি মার্কেটটা দেখুন প্রফিট আপনি করবেন, তো মার্কেটে আপনাকে তো প্রথমত একটু সার্ভে করতেই হবে। তা আপনি, আমি বলবো আপনি মেশিন কিনতে আসুন, দেখুন মেশিন যদি আপনার পছন্দ হয় আপনারা পারচেস করে নিয়ে যান। তার আগে আপনারা একটু মার্কেটটা সার্ভে করে নিন। সার্ভে করে নেওয়া নেওয়াতে কি হবে, আপনি যে মার্কেটটা যেখানে বেচবেন বা যেখান থেকে নেবেন, তো সেখানকার যদি আপনার এলাকা যদি আপনি মানে আগে থেকে যদি সেট করে রাখতে পারেন তাহলে আপনার বিজনেসটাও ভালো হবে এবং আপনার ব্যবসাটাও ভালোভাবে চলবে।
ওকে, তো এবারে আসি দামে। অনেকেই আছে যারা আপনাদের প্রোডাক্ট যেগুলো আছে সেগুলোকে ক্যাশে কিনতে বা সেরকম টাইপের হয়তো পুঁজি নেই পকেটে, সেক্ষেত্রে অনেকেই লোনের জন্য অ্যাপ্লাই করেন।
হুম
তো লোনে অ্যাপ্লাই করার পর যে সমস্ত প্রসিডিওর আছে সেই প্রসিডিওরে আপনারা কি হেল্প করেন কিছু?
না দেখুন, বেসিক্যালি যদি আপনি মনে করেন এগুলো তো ছোট মেশিন, পঁয়ত্রিশ হাজার এবং পঁয়তাল্লিশ হাজারের মেশিন আছে এগুলো ছোট ছোট, তো সেক্ষেত্রে আপনাকে এগুলো ক্যাশ পেমেন্ট করতে হবে। এবং আমি আগেই বলে দিচ্ছি এখানে কিন্তু ইএমআই প্রসেসিং চলে না। যদি লোনে করতে চান তাহলে কিন্তু এটা আপনার যদি এক লাখের ওপরে যদি আপনার অ্যামাউন্ট হয় তাহলে কিন্তু আপনি লোন প্রসেসিং করতে পারেন, কিন্তু যদি এক লাখের নিচে অ্যামাউন্ট হয় তাহলে কিন্তু কোনো রকম কোনো লোন প্রসেসিং হয় না।
এই বিজনেস করলে আমার কত টাকা প্রফিট আমি এক্সপেক্ট করতে পারি মান্থলি?
দেখুন, আপনি যদি মার্কেটটা ভালোভাবে সার্ভে করে নেন বা প্রফিট মার্জিনটা ভালোভাবে যদি আপনি ঠিকঠাক করে নিতে পারেন তাহলে কিন্তু আপনি মার্কেটে কম করেও তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা কিন্তু আরামসে আপনি ইনকাম করতে পারবেন। তার জন্য আপনাকে মার্কেটটা ভালোভাবে সার্ভে করে নিতে হবে।
আচ্ছা, কিনে নেওয়ার পর আপনারা কি সেই ডেলিভারিটা করেন? মানে কিনে ধরুন আমি বুকিং করে দিয়ে গেলাম মেশিনটা।
হ্যাঁ, আমরা ডেলিভারি আপনাকে করে দেবো।
আচ্ছা, শিপমেন্টটা আপনারা করে দেন।
হ্যাঁ,
thank you ma'am, আপনার মূল্যবান সময় থেকে সময় দেওয়ার জন্য। একটা সুন্দর বিজনেস আইডিয়া আপনার থেকে পেলাম। এরপরের ভিডিওগুলোতে আশা করি আরও নতুন নতুন আইডিয়া দিতে পারবো।
একদম।
Thank you.
ধন্যবাদ।